আসসালামু আলাইকুম, welcome memories জার্নালে। মালয়েশিয়ার বাসা ভাড়া নিয়ে ডিটেলস ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। মালয়েশিয়ায় আপনি কিভাবে বাসা খুঁজবেন, রেন্ট কত হতে পারে এবং বাসা ভাড়া করার সময় কি কি ইম্পর্টেন্ট বিষয় খেয়াল করবেন সব কিছুই শেয়ার করছি। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষে আরও কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশনও থাকছে। এখানে বাসার ধরন কয়েক রকম হয়ে থাকে: Condominium, apartment, service residence, landed house. আপনি চাইলে বাসা ভাড়া করার জন্য মালয়েশিয়ার কিছু জনপ্রিয় অ্যাপস iProperty, PropertyGuru, Mudah.my এই ওয়েবসাইটগুলোতে চেক করতে পারেন। তবে এখানে এসে সরাসরি বাসা দেখে নেওয়াই একটা স্মার্ট অপশন হতে পারে। সব দিক থেকে বিবেচনা করলে নতুন যারা ফ্যামিলি নিয়ে থাকবেন তাদের জন্য কন্ডোমিনিয়াম ভালো হবে। আমি রাজাক সিটির এই কন্ডোতে থাকি। এক্সাম্পল হিসাবে এই কন্ডোমিনিয়াম শেয়ার করছি। Play zone, day care, swimming pool, laundry station, grocery store, gymnasium এগুলো হচ্ছে কমন। তবে বাসার কাছাকাছি school, LRT, MRT, bus stop, hospital, মসজিদ, বাজার এসব সব বিষয় মাথায় রেখে বাসা সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে বাসা ভাড়া একটু বেশি হবে, তবে নিউ যারা তাদের জন্য পারফেক্ট। সব কিছু কাছাকাছি হওয়াতে আপনি ফার্স্টেই খুব ঝামেলায় পড়বেন না। মালয়েশিয়ায় আপনি তিন ধরনের বাসা ভাড়া নিতে পারেন: fully furnished, semi furnished, non furnished. আপনার বাজেট এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো একটি অপশন বেছে নিতে পারেন। যদিও এই বিষয়ে ডিটেলস জানতে চান কমেন্ট করতে ভুলবেন না। মালয়েশিয়ায় বাসা রেন্ট করার সময় 3 মাসের ডিপোজিট দিতে হয়। মাস বর্তমান রেন্ট, দ্বিতীয় মাসের সিকিউরিটি ডিপোজিট, ইউটিলিটি ডিপোজিট। আপনার বাজেট অনুযায়ী স্মার্ট ডিসিশন নিন। আপনি চাইলে এজেন্টের মাধ্যমে বাসা রেন্ট করতে পারেন অথবা সরাসরি ল্যান্ডলর্ড থেকে। তবে নতুনদের জন্য এজেন্টের মাধ্যমে রেন্ট নেওয়াই ইজিয়ার, যদিও এজেন্টের কিছু ফিস দিতে হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো লিখিত এগ্রিমেন্ট। এই এগ্রিমেন্টে কী কী থাকবে? এগ্রিমেন্টে সাধারণত থাকে যদি কোনো ড্যামেজ হয় খরচ কে বহন করবে, বাসা ছেড়ে দিলে ডিপোজিট কবে এবং কীভাবে ফেরত পাবেন, কোন কোন ফ্যাসিলিটিস ব্যবহার করতে পারবেন। এগ্রিমেন্টে সাইন করার আগে ভালোভাবে চেক করুন বাসার ফিটিংস, টয়লেট ফিটিংস, দরজা, জানালা, ওয়াটার লাইন এবং ইলেকট্রিসিটি, প্রতিটা রুমের এসি কাজ করছে কিনা এই বিষয়গুলো। আমি যে বাসায় থাকি সেটি ফুললি ফার্নিশড। আসুন বাসার ইন্টেরিয়র দেখে নেই। Dining table, sofa, TV, bedroom, bed, closet, mirror, reading table, chair এবং জানালার বাইরের দৃশ্য সব কিছুই খুব ওয়েল অর্গানাইজড। কিচেনে রয়েছে মডার্ন ক্যাবিনেটস, কিচেন হুড, এছাড়াও fridge, washing machine, oven, toaster, water kettle. সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রতিটা রুমে এসি এবং এসব সব ঠিকঠাক আছে কিনা তা অবশ্যই অবশ্যই খেয়াল করে নিতে হবে।
কেননা পরবর্তীতে যে কোনো ঝামেলায় যেন না পড়েন। এবং কিছু দৈনন্দিন জিনিসপত্র দেওয়া থাকবে, যেমন প্লেট, স্পুন, বাসা ক্লিনিংয়ের জন্য সব ধরনের জিনিসপত্র দেওয়া থাকবে। খুব ডিটেলসে ভালোভাবে খেয়াল করে বাসা নেবেন, কেননা এগুলোর উপরও বাসা ভাড়া কম বেশি হয়ে থাকে। রাজাক সিটির মতো জায়গায় ফুল ফার্নিশড বাসা 2000 RM থেকে শুরু। সিটির বাইরে বা দূরের এলাকায় রেন্ট কিছুটা কম হতে পারে। আরও অনেক ইনফরমেশন ছিল, তবে এই ভিডিওটা আর লং করতে চাচ্ছি না। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আরও ইনফরমেশন দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফেজ।